তাহলে বিষয়টা কোথায় এসে দাঁড়ালো? একদিকে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীরা, আরেকদিকে আমাদের শিক্ষামন্ত্রী, আমাদের SSC চেয়ারম্যান এবং মুখ্যমন্ত্রী। একদিকে এই চাকরিহারাদের নিজস্ব কিছু বক্তব্য, মন্তব্য, তাদের দাবি, আর আরেকদিকে এই প্রশাসন অর্থাৎ শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, SSC চেয়ারম্যান যারা রয়েছেন তাদের নিজস্ব কিছু আলাদাই মন্তব্য, আলাদাই তাদের বক্তব্য এবং তাদের এই দাবি যে তারা সর্বতোভাবে এই চাকরিহারাদের পাশে রয়েছেন এবং এই চাকরিহারারা যা যা দাবি করছেন সবটাই তারা মেনে নিয়েছেন। কিন্তু মেনে নিয়ে তারা যে পদক্ষেপগুলো সামনে রেখেছেন আর এই চাকরিহারারা যে দাবিগুলো সামনে রাখছেন, তারা যেগুলো চাইছেন, দেখা যাচ্ছে দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আর এর ফলে কি সামনে আসছে বারবার? বিভ্রান্তি, বিতর্ক এবং গুলিয়ে যাওয়া। গুলিয়ে যাওয়ার কথাটা কেন বলছি? দেখুন, গতকাল থেকে একটা বিষয় সামনে উঠে এলো যখন বলা হলো চাকরিহারাদের তরফ থেকে এই দাবি সামনে রাখা হলো যে তাদের একটি প্রতিনিধি দল SSC চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করতে গেছেন এবং সেখানে তাদের জানানো হয়েছে তৃতীয় রাউন্ডের কাউন্সেলিং পর্যন্ত সবটা বৈধ, তারপরেরটা SSC আর কিছু বলতে পারবে না। অর্থাৎ তৃতীয় রাউন্ডের কাউন্সেলিং পর্যন্ত সব বৈধ, তারপরে সবটাই অবৈধ। এবার এই নিয়ে একেবারে ঝড় বয়ে গেল, তোলপাড় শুরু হয়ে গেল, চারিদিকে প্রচণ্ড পরিমাণে চর্চা তরজা শুরু হয়ে গেল। আজ সকাল পর্যন্ত এই নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিতর্ক, নানা রকম কথাবার্তা, চর্চা সমস্ত কিছু চলছে। সেখানে একটি কারণও সামনে রাখা হলো যে কেন SSC তরফ থেকে এরকম দাবি করা হচ্ছে। বলা হলো যে তৃতীয় কাউন্সিলিং এর পরের কাউন্সিলিংগুলো মেয়াদ উত্তীর্ণ সময় করা হয়েছে, সেই কারণে এরকম একটি কথা সামনে রাখা হচ্ছে। এবার এইসব কিছুর মধ্যে আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি সাংবাদিক বৈঠক করলেন এবং সেখানে তিনি বললেন যে এই তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত বৈধ এ সমস্ত কি কথা বলা হচ্ছে এ সম্পর্কে তিনি কিচ্ছু জানেন না এবং SSC চেয়ারম্যানও এরকম কোনো কথাই বলেননি। অর্থাৎ এই কথাটা বা ব্রাত্য বসুর এই বক্তব্যের মাধ্যমে যেটা বেরিয়ে এলো সেটা হচ্ছে তার মানে ওই চাকরিহারারা যে কথাগুলো বলছেন সেগুলো মিথ্যে কথা, তারা তার মানে মিথ্যেবাদী। বোঝা গেল যে সেখানে কোথাও একটা গন্ডগোল হয়েছে, হয় কেউ না কেউ মিথ্যে কথা বলছেন, হয় এদিক নয় ওদিক কেউ না কেউ মিথ্যে কথা বলছেন, আর না হলে something is lost in translation. যাই হোক, এটা নিয়ে পরবর্তীকালে একটা ক্ল্যারিফিকেশন সামনে এসেছে, সেই কথাই একটু পরেই আসছি। কিন্তু তারপরে তরজা শুরু হলো আরো দুটো বিষয় নিয়ে ব্রাত্য বসুর এই সাংবাদিক বৈঠক থেকে। এক হচ্ছে যোগ্য অযোগ্যর তালিকা এবং দুই হচ্ছে রিভিউ পিটিশন। এবার ব্রাত্য বসু যে সাংবাদিক বৈঠক করেন সেখানে তিনি পরিষ্কার জানিয়ে দেন যে কোনো যোগ্য অযোগ্যর তালিকা টালিকা কিচ্ছু প্রকাশ করা হবে না। দেখুন, এই যে যোগ্য অযোগ্যর তালিকা প্রকাশ করতে হবে, চাকরিহারারা প্রথম থেকে এই দাবিটা করে এসেছেন এবং বারবার এই দাবিটার উপর কিন্তু তারা জোর দিয়েছেন। তার কারণটা কি? তাদের বক্তব্য যে এটা কিন্তু শুধুমাত্র বেতনের লড়াই নয়, শুধুমাত্র বেতন পাওয়াটা কিন্তু ইস্যু নয়, তারই সঙ্গে এটা সামাজিক পরিচিতির লড়াই, এটা মেরুদণ্ডের লড়াই।
আজকে আমি যদি স্কুলে যাই, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত মোটামুটি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আমি স্কুলে যেতে পারবো, বেতন নিতে পারবো যদি আমি যোগ্য হয়ে থাকি, যদি অযোগ্যর তালিকায় আমার নাম না থাকে। আমি যদি আজ স্কুলে যাই, বেতন পাই, সেখানে একজন অযোগ্যও যদি এখন বেতন পেতে থাকে তাহলে আমি সমাজে মুখ দেখাবো কি করে? আমি কি করে মানুষজনকে বলবো যে আমি যোগ্য? তাহলে আপনাদের সেই তালিকাটা তো দিয়ে বলতে হবে যে এদের নাম যোগ্যর তালিকায় আছে, সেই জন্য এরা বেতনটা পাচ্ছেন, সেই জন্য এরা স্কুলে যেতে পারছেন। শেষমেশ এই চাকরিহারারা এই দাবিতে আসেন যে ঠিক আছে, যোগ্যদের নাম যদি আপনারা তালিকা করে প্রকাশ করতে না পারেন, অযোগ্য, প্রমাণিত অযোগ্যদের তালিকায় যার নাম রয়েছে সেই নামগুলো আপনারা প্রকাশ করুন এবং এই অযোগ্যদের বহিষ্কারের ব্যবস্থা করুন। আগেই যেটা বললাম, ব্রাত্য বসু সাংবাদিক বৈঠকে বলে দিয়েছেন এই তালিকা প্রকাশ করা যাবেই না, কোনো মতেই এই তালিকা প্রকাশ করা হবে না। কেন না? কারণ সরকার রিভিউ পিটিশনে যাচ্ছে, রিভিউ পিটিশনে যাচ্ছে, তাই তার আগে এসব তালিকা টালিকা কিচ্ছু প্রকাশ করা হবে না। এবার এইখানে একটা কথা বলে রাখা দরকার। দেখুন, আমরা যতজনের সঙ্গে কথা বলেছি, যত বিশেষজ্ঞর সঙ্গে আমরা আলোচনা করেছি এই রিভিউ পিটিশনের বিষয়টা নিয়ে, সরকার এই রিভিউ পিটিশনের মাধ্যমে সাংঘাতিক বড় কোনো সমাধান নিয়ে আসতে পারবে বা যারা চাকরি হারিয়েছেন তাদের জন্য পার্মানেন্ট সলিউশন বা কোনো একটা সুরাহা নিয়ে আসতে পারবেন, এরকম কোনো সম্ভাবনা সম্পর্কে আমরা কিন্তু জ্ঞাত নই। কিন্তু এই মুহূর্তে এই রিভিউ পিটিশনটাকে জুজু হিসেবে ব্যবহার করে যেরকম ভয়টা দেখানো হচ্ছে, সেটাও একটা অদ্ভুত পর্যায়ে চলে যায়, যেখানে বলা হচ্ছে যে দেখো এই রিভিউ পিটিশনের জুজু রয়েছে, তোমরা কিন্তু এদিক থেকে ওদিক করলে এই রিভিউ পিটিশনটা ঘেঁটে যেতে পারে। যেটা ব্রাত্য বসু বলেছেন আজ, যে আমরা আইন মেনে প্রত্যেকটা ধাপে এগোচ্ছি, আমাদের আমাদের কাজটা করতে দিন, আপনারা নিজেদের কাজটা করুন, এমন কোনো কাজ করবেন না বা এমন কিছু করতে বাধ্য করবেন না যাতে আপনাদের রিভিউ পিটিশনটা আপনাদের বিপক্ষে চলে যায়। মানে এখন এই মুহূর্তে সরকার এবং প্রশাসনের সমস্ত করিতকর্মা মনোভাব, কাজ কর্ম, এফিসিয়েন্সি, পদক্ষেপ সব কিছু ব্যাকফুটে চলে গেছে। শুধু এগিয়ে দেওয়া হচ্ছে কোনটাকে? এই রিভিউ পিটিশনের জুজু। তোমরা কিন্তু দেখো, কিছু কিন্তু এমন করো না যাতে রিভিউ পিটিশন ঘেটে যায়, তোমরা ট্যা থেকে ফু করলে কিন্তু রিভিউ পিটিশন একদম তোমাদের বিপক্ষে চলে যাবে। এবার সন্ধেবেলা একটি তালিকার কথা সামনে রাখা হলো, বলা হলো একটি তালিকা প্রকাশ্যে আনা হবে, বা বলা ভালো একটি তালিকা পাঠিয়ে দেওয়ার কথা সামনে রাখা হলো। কিন্তু তার আগে আজ মুখ্যমন্ত্রী মেদিনীপুর থেকে এই গোটা বিষয় নিয়ে তিনটি কথা বলেছেন। কি কি কথা? প্রথম কথা হচ্ছে এই চাকরিহারাদের উদ্দেশ্যে, আপনারা কেন এই গরমে রাস্তায় বসে আছেন, আপনারা উঠে পড়ুন, আপনারা স্কুলে যান। দ্বিতীয় কথা, কে যোগ্য কে অযোগ্য সেটা তো আপনার দেখার দরকার নেই, আপনি দেখুন আপনার চাকরিটা আছে কিনা। এবং তৃতীয় কথা, আমি যদি থাকতাম তাহলে তো এক সেকেন্ডে সমাধান করে দিতাম, কিন্তু আমি রয়েছি মেদিনীপুরে, অনেক রাত পর্যন্ত আমি কথাবার্তা বলেছি, বেতনটা ঠিকমতো পৌঁছাচ্ছে কিনা সেটা দেখা দরকার, বাকিটা আমাদের ওপর ছেড়ে দিন। এইবার সন্ধেবেলা বলা হলো যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে ডিআই অফিস, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরের কাছে চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করবেন এই ডিআইরা, তারা এই তালিকা প্রকাশ করবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা যোগ্য শিক্ষক তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অযোগ্য হিসেবে যারা চিহ্নিত নন তারা বেতনটা পাবেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এখানেও দেখুন, পাবলিকলি বিষয়টা প্রকাশ না করে সবার সামনে পাবলিক ডোমেনে না রেখে এই তালিকা পাঠিয়ে দেওয়া হলো ডিআই অফিসে। তাহলে বিষয়টা কোথায় এসে দাঁড়ালো? চাকরিহারা শিক্ষকরা দাবি করছেন বিকাশ ভবনের তরফ থেকে সতেরো হাজার শিক্ষকের যে তালিকা দেওয়া হয়েছে তার মধ্যে থেকে পনেরো হাজার যোগ্য, কিন্তু এই তালিকা দেখে চাকরিহারারা আংশিকভাবে সন্তুষ্ট। তার কারণ ওএমআর এর মিরর ইমেজ এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। সেটা কেন করা হয়নি সেই প্রশ্ন তারা করবেন শিক্ষামন্ত্রীকে, মন্ত্রীকে তার উত্তরটা দিতে হবে। এবং তারই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের কাছে তারা জানতে চাইবেন যে এই সতেরো হাজারের মধ্যে যারা অযোগ্য তাদের এখনো চাকরি থেকে বরখাস্ত করা হচ্ছে না কেন। এবার এইখানে দেখুন, তৃতীয় রাউন্ডের কাউন্সিলিং নিয়ে যে কথাটা বললাম, যেটা SSC র তরফ থেকে গতকাল বলা হয়েছিল বলে চাকরিহারারা দাবি করেন যে তৃতীয় রাউন্ডের কাউন্সিলিং পর্যন্ত সবটা বৈধ, তারপর আমরা বলতে পারছি না, তারপর অবৈধ। প্রথমত আজ ব্রাত্য বসু বলে দিলেন যে এ সমস্ত কথাবার্তা তিনি কিচ্ছু জানেন না, SSC চেয়ারম্যান এমন কিছু বলেননি। তারপর আজ চাকরিহারাদের প্রতিনিধিরা SSC চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করে বেরিয়ে দাবি করলেন যে SSC চেয়ারম্যান কাল ভেবেছিলেন, মনে করেছিলেন যে তৃতীয় রাউন্ডের কাউন্সিলিং পর্যন্ত সবটা বৈধ, এইভাবে বিষয়টা দেখা হচ্ছে, কিন্তু আজ সেটা আর হচ্ছে না। একদম বলে দেওয়া হলো না, এরকমটা এখন আর হচ্ছে না, শুধু এইটুকুই, কাল মনে করেছিলেন, আজ আর তিনি মনে করছেন না। তারই সঙ্গে ব্রাত্য বসুর সঙ্গে আজ সাংবাদিক বৈঠকে পাশে আরও একজন বসেছিলেন, আশা করি আপনারাও খেয়াল করেছেন, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। তাকেও কথা বলার সময় রীতিমতো দাবড়ে থামিয়ে দেওয়া হলো। তার মানে এই মুহূর্তে সরকারের তরফ থেকে দুটো কথা সামনে রাখা হচ্ছে, দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ভালো করে খেয়াল করবেন। প্রথম কথা হচ্ছে, সরকার বলছে আরে তোমরা তো বেতনটা পেয়ে যাচ্ছ, টাকাটা তো অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, তারপরে আবার কে যোগ্য কে অযোগ্য অত তোমার দেখার কি আছে, কিসের দুর্নীতি কি হয়েছে না হয়েছে অত তো কথা বলার দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে, এখন টাকাটা তো পাচ্ছ, তাহলে এত যোগ্য অযোগ্য নিয়ে তোমার কথা বলার কি আছে, প্রশ্ন করার কি আছে। এবং দ্বিতীয় কথা যেটা সামনে রাখা হচ্ছে সেটা হলো একত্রিশে ডিসেম্বরের পরেও বেতন তোমার কাছে ঠিক পৌঁছে যাবে, টাকা তুমি ঠিক পাবে। কিভাবে পাবে সেটা আমি এখনো জানি না, আমার কাছে প্ল্যান আছে, ফুল প্রুফ প্ল্যান আছে, আমি ঠিক এটা এনশিওর করবো যে টাকা তোমার কাছে পৌঁছাবে। কিভাবে পৌঁছাবে তোমার জানার দরকার নেই, তুমি শুধু একটাই কাজ করবে, সেটা হচ্ছে তুমি আমার উপরে আস্থা রাখো। এই একটাই কথা, আস্থা রাখো। ওই যেরকম দশ টাকার নোটের ওপরে একদম আরবিআই এর স্ট্যাম্প মারা থাকে, সেই রকম ভাবে সরকারের বক্তব্য, প্ল্যান থাকুক বা না থাকুক, যাই হোক না কেন, তুমি আমার ওপর আস্থা রাখো।
এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে টাকা দিলেই দুর্নীতি হয়েছে কিনা বা যোগ্য অযোগ্য কারা, এই প্রশ্ন করার আর কোনো দরকার থাকে না। টাকা দিয়ে দেওয়া হচ্ছে মানেই এই প্রশ্ন আর করতে হবে না, এই প্রশ্ন করার আর কোনো দরকার নেই। এই জায়গায় আমরা তাহলে এখন কি সমাজটাকে এনে দাঁড় করিয়েছি? এবং দ্বিতীয় কথা, এই সরকারের তরফ থেকে আস্থা রাখার মতো কোন উদাহরণটা সামনে রাখা গেছে? যে সরকার, যে প্রশাসন আটচল্লিশ ঘন্টার মধ্যে এতবার পাল্টি খেতে পারে এবং একটা তালিকা প্রকাশ করতে যারা এতবার করে হিক্কার তুলতে পারে, তাদের ওপর কিভাবে আস্থা রাখা যাবে? তাহলে দুটো মূল প্রশ্ন, টাকা ঢুকে গেলেই যোগ্য অযোগ্য আর প্রশ্ন করা যাবে না, এবং দুই, আস্থা রাখার মতো কোন কাজটা এই সরকার করতে পেরেছে? এই দুটো প্রশ্নের উত্তর এখন এই চাকরিহারাদের খুঁজে বের করতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।